আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব class nine এর english নিয়ে lesson five expressing a solution to a problem. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে five point three point one নিয়ে। তার মানে আমরা আজকে আলোচনা করবো হচ্ছে five point three point one নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে read the following note in the box. One, the writing techniques for problem solution text, অর্থাৎ নিচের বক্সে দেওয়া the writing techniques for solution problem solution শীর্ষক টেক্সটটি কি করো, পড়ো। And share your understanding in pair or groups, এবং জোড়ায় বা দলে তুমি কি বুঝেছো তা কি করো, শেয়ার করো। Later share it with the whole class, এবং পরে শ্রেণীতে তা কি করো, শেয়ার করো। তাহলে দেখো এখানে আমাদের নোটটাতে কি বলতেছে যে the writing techniques for problem solution text, অর্থাৎ সমস্যা সমাধান পাঠ লেখার কৌশল। Problem solution text is a popular form of writing, অর্থাৎ প্রবলেম সলিউশন টেক্সট লেখার একটি জনপ্রিয় ধরন। Here writers first describe or discuss a problem, convince the reader to care about it, and finally suggest solution. অর্থাৎ এখানে লেখকেরা প্রথমে একটি সমস্যার কথা বলেন বা এটা নিয়ে আলোচনা করেন এবং পাঠককে এই ব্যাপারে মনোযোগী হতে উদ্বুদ্ধ করে এবং পরিশেষে কি দেন, সমাধান দেন। তারপরে a good problem solution text suggest one or some well explained solution to solve the problem, অর্থাৎ একটি ভালো সমস্যা সমাধান পাঠ সমস্যা সমাধানের জন্য এক বা একাধিক ভালোভাবে ব্যাখ্যা করা সমাধানের পরামর্শ দেয়। In this type of writing, লেখার এই ধরনের সমস্যা, the focus equally on both problem and solution, অর্থাৎ লেখার এই ধরনের সমস্যা এবং সমাধান উভয়ই উপর সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। তারপরে কি বলতেছে যে now look at the following structure that will help you to write a well constructed problem solution text, অর্থাৎ এখন নিচের গঠন প্রণালীটি দেখো যা তোমাকে একটি ভালোভাবে নির্মিত সমস্যা সমাধান পাঠ লিখতে সাহায্য করবে।
তাহলে দেখো এখানে the structure of a problem solution text, অর্থাৎ সমস্যা সমাধান পাঠের গঠন প্রণালী। অর্থাৎ দেখো এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে যে সর্বপ্রথম আমাদের দেওয়া আছে যে ইন্ট্রোডাকশন, অর্থাৎ সূচনা দেওয়া আছে এখানে। তাহলে সূচনাতে আমাদের কি বলতেছে যে paraphrase paraphrase the given problem, অর্থাৎ প্রদত্ত সমস্যার প্যারাফ্রেজ করো। And write one key cause and related solution, অর্থাৎ একটি প্রধান কারণ এবং এর সমাধান লিখো। তারপরে বি নম্বরে কি বলতেছে যে main body paragraph one cause, you can write different causes using different paragraphs, অর্থাৎ প্রধান তোমার হচ্ছে প্যারাগ্রাফ বডি ওয়ানে বলতেছে যে বিভিন্ন অনুচ্ছেদ ব্যবহার করে বিভিন্ন কারণ লিখতে পারো। তাহলে সর্বপ্রথম থাকবে topic sentence, state the cause, অর্থাৎ সূচনা বাক্য এবং কারণগুলো বর্ণনা করো। তারপর explain the causes of the problem, সমস্যার কারণগুলো ব্যাখ্যা করো। অ্যান্ড গিভ অ্যান এক্সাম্পল, অর্থাৎ একটি কি দাও, উদাহরণ দাও। তারপরে সি নম্বরে কি বলতেছে যে main body paragraph two solution, অর্থাৎ এখানে কি থাকবে আমার মেইন ওয়ানে থাকবে আমার হচ্ছে কারণ, আর মেইন বডি প্যারাগ্রাফ টু তে থাকবে হচ্ছে সলিউশন, অর্থাৎ again you can write different solution using different paragraphs, অর্থাৎ বিভিন্ন অনুচ্ছেদ ব্যবহার করে তুমি বিভিন্ন সমাধান লিখতে পারো। তাহলে topic sentence, state the solution, তাহলে সূচনা বাক্য সমাধানগুলো বর্ণনা করো। Explain the solution in relation to the problem, সমস্যার সাথে সম্পর্কিত সমস্যাগুলো বা সমাধানগুলো ব্যাখ্যা করো। গিভ অ্যান এক্সাম্পল, এবং একটি কি দাও, উদাহরণ দাও। এবং ডিতে আছে হচ্ছে conclusion বা উপসংহার। তাহলে উপসংহারে আমরা কি লিখতে পারি যে সামারাইজ the key point, অর্থাৎ মূল পয়েন্টগুলো কি সারাংশ লিখো। তারপর কি বলতেছে যে for better understanding let's write a problem solution essay following this four step structure, অর্থাৎ ভালো আরো ভালোভাবে বোঝার জন্য এসো আমরা নিচের চার ধাপের গঠন প্রণালী অনুসরণ করে একটি সমস্যার সমাধান প্রবন্ধ লিখি। Suppose our question is students are losing interested in attending school, অর্থাৎ মনে করো আমাদের প্রশ্ন হলো যে শিক্ষার্থীরা স্কুলে পড়া পড়ার বা যাওয়ার আগ্রহ হারাচ্ছে, এর কারণ কি বলে তুমি মনে করো?
অর্থাৎ এই যে what do you think the cause are, অর্থাৎ তুমি এর কারণ কি বলে মনে করো, এবং what solution can you suggest, এবং এর জন্য তুমি কোন ধরনের সমাধানের পরামর্শ দিতে পারো। তাহলে before writing the essay let's follow this three steps to plan your essay, অর্থাৎ প্রবন্ধটি লেখার পূর্বে এসো আমরা তোমার প্রবন্ধের পরিকল্পনা করার জন্য তিনটি ধাপ অনুসরণ করি। তাহলে এক নম্বরে কি বলতেছে, অ্যানালাইজ the question, অর্থাৎ এ নম্বরে বলতেছে হচ্ছে অ্যানালাইজ the question, অর্থাৎ প্রশ্নটি কি করো, বিশ্লেষণ করো। This is an important step in the planning the writing, অর্থাৎ লেখার পরিকল্পনায় এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। Here we need to read the question carefully and identify the topic words. এখানে প্রশ্নটি আমাদের যা লিখতে বলে তা লেখার জন্য প্রশ্নটি মনোযোগ সহকারে পড়তে হবে। তারপরে এই যে টপিক ওয়ার্ডস অর্থাৎ মূল শব্দ, and others keywords, and finally the instruction words in the question to be focused on that the question asks, uh, asks us to write. তারপরে অন্যান্য প্রধান শব্দ এবং সবশেষে প্রশ্নে প্রদত্ত নির্দেশনামূলক শব্দ চিহ্নিত করতে হবে। তারপরে আমাদেরকে কি বলতেছে যে the topic words the topic words are what the question is about, অর্থাৎ এখানে আমাদের বলতেছে যে টপিক ওয়ার্ডস হলো সম্পর্কটি কি সম্পর্কিত, অর্থাৎ টপিক ওয়ার্ডস হলো প্রশ্নটি কি সম্পর্কিত। We will find it in the statement part of the question. আমরা প্রশ্নটি বিবৃতি অংশে এটা খুঁজে বের করব। তারপরে ইন this question, এই প্রশ্নে students are losing interest in attending school and what do you think the cause are and what solution can you suggest. অর্থাৎ এই প্রশ্নে student are losing interest in attending স্কুলের কারণগুলি কি কি বলে তুমি মনে করো এবং তুমি কি কি সমাধান এর জন্য দিতে পারো।
The topic words are losing interest because the question is about this topic. অর্থাৎ টপিক ওয়ার্ডস হলো লুজিং ইন্টারেস্ট, কারণ প্রশ্নটি এই বিষয়বস্তুই সম্পর্কিত। Then the other keywords in the question are students and attending school. অর্থাৎ এরপর প্রদত্ত প্রশ্নটিতে অন্যান্য কিওয়ার্ড হলো স্টুডেন্ট এবং attending school. And we must write about them in the essay. এবং আমরা প্রবন্ধে এদের সম্পর্কে অবশ্যই লিখব। Next, if we analyze the instruction instruction uh, words, we will find out that uh, we have to write the causes and solution of the problem. অর্থাৎ এরপর আমরা যদি ইনস্ট্রাকশন ওয়ার্ডস বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে আমাদের সমস্যাটির কারণ এবং সমাধান সম্বন্ধে লিখতে হবে। That is, অর্থাৎ why students are losing interest in the attending school, কেন শিক্ষার্থীরা স্কুলে যাওয়ার আগ্রহ হারাচ্ছে। So analyzing all these three things will help help our essay to be relevant and link the question. সুতরাং এই তিনটি বিষয়ে বিশ্লেষণ আমাদের প্রবন্ধটিকে প্রশ্নের সাথে সম্পর্কিত এবং যুক্ত হতে কি করবে, সাহায্য করবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার বি নম্বরে আমাদেরকে কি বলতেছে যে জেনারেট আইডিয়া, অর্থাৎ ধারণা তৈরি করো। তাহলে এখানে কি বলতেছে যে now we have to generate some ideas to write our essay, অর্থাৎ এখন আমরা আমাদের প্রবন্ধ লেখার জন্য কিছু ধারণা অবতারণা করব। One way we can do this do this is by simple asking ourselves the causes of the problem that instantly comes to mind. আমরা এটা করতে পারি এমন একটি উপায় হলো তাৎক্ষণিকভাবে মনে আসা সমস্যাটির কারণগুলো নিজেকে জিজ্ঞাসা করা। And write down all the possible solution to the causes, আর কারণগুলো সম্ভাব্য সমাধানগুলো লিখে ফেলা। তারপরে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলতে পারি, if we think about the causes and the solution to the problem, উদাহরণস্বরূপ যদি আমরা সমস্যাটির কারণ এবং সমাধান সম্পর্কে চিন্তা করি, why student are losing interest in attending school they may be, অর্থাৎ কেন শিক্ষার্থীরা স্কুলে যাওয়ার আগ্রহ হারাচ্ছে, এগুলো হতে পারে, কি কি হতে পারে দেখো এখানে কজেস the losing interest, Causes the losing of interest, অর্থাৎ যে আগ্রহ হারানোর কারণ, অ্যান্ড সলিউশন, অর্থাৎ এর সমাধান কি সেগুলো এখানে লিখতে হবে। তাহলে আমাদের প্রথমতই আছে যে লোয়েস্ট টিচার স্টুডেন্ট রেশিও, অর্থাৎ নিম্নতর শিক্ষক ছাত্র অনুপাত, increasing students participation in the classroom activities by using pair or groups work, অর্থাৎ দলীয় জোড়ায় বা দলীয়ভাবে শ্রেণীকক্ষের কার্যক্রমে শিক্ষার্থীদের অংশগ্রহণ বৃদ্ধি করা। তারপরে লং আওয়ার ক্লাসেস, দীর্ঘ সময় ক্লাস, এর সমাধান কি যে arranging co curricular activities like games, drawing and recitation, অর্থাৎ খেলাধুলা, অঙ্কন এবং আবৃত্তি ইত্যাদির মতো সহপাঠ্যক্রম কার্যক্রমের ব্যবস্থা করা। অ্যান্ড ফিয়ার অফ ফেলার, এবং ব্যর্থতার ভয়, motivating students to accept failure in a positive way, অর্থাৎ ব্যর্থতাকে ইতিবাচকভাবে আগ্রহ করার জন্য শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে we are almost ready to start writing our problem solution essay, but first, অর্থাৎ আমরা আমাদের সমস্যার সমাধান প্রবন্ধ লেখা শুরু করার জন্য প্রায় তৈরি, কিন্তু প্রথমেই we have one more task to do and that is, অর্থাৎ কিন্তু প্রথমে আমাদেরকে আরো একটি কাজ করতে হবে এবং তা হলো, তাহলে সি নম্বরে আমাদেরকে কি বলতেছে যে আইডেন্টিফাই ভোকাবুলারি, অর্থাৎ কি করতে হবে আমাকে শব্দ ভান্ডার চিহ্নিত করতে হবে। Now let's quickly jot down some vocabulary that comes to our mind as we have already found the causes. চলো আমরা দ্রুত কিছু শব্দ লিখে ফেলি যেগুলো আমাদের মনে আসে, কারণ আমরা যে বিষয় সম্বন্ধে লিখব তার কারণ, and their solution we will write about, এবং সমাধান ইতিমধ্যেই খুঁজে পেয়েছি। This strategy we will save us from having to stop and think of the appropriate language while we write. এই কৌশলটি আমাদেরকে থেমে যাওয়া থেকে এবং লেখার সময় উপযুক্ত ভাষা নিয়ে ভাবনা থেকে বাঁচাবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, for this particular problem solving essay some vocabularies are, অর্থাৎ এই নির্দিষ্ট সমস্যা সমাধানকারী প্রবন্ধের জন্য কতিপয় শব্দগুলো হলো যে ল্যাক অফ মোটিভেশন, অর্থাৎ অনুপ্রেরণার অভাব, তারপরে আনসাকসেসফুল অসফল, অ্যাট্রাকটিভ অ্যাক্টিভিটিস আকর্ষণীয় কর্মকাণ্ড, পার্টিসিপেশন তারপর হচ্ছে অংশগ্রহণ অ্যান্ড অ্যাটেনশন অর্থাৎ মনোযোগ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।